এবং আমি যদি এটার সাইজ বুঝাইতে যাই, এটা এক হাত লম্বা আমার হাতে।
তোমার কি মিলিটারি ট্রেনিং হইতেছে নাকি? হ্যাঁ সুমন ভাই, আপনি বানাইছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to ShouMow's Footsteps. আপনারা তো অলরেডি জেনে ফেলেছেন যে আমি যেদিন আমার ফোন কিনতে গেলাম সেদিন আমি ফোন পাওয়ার আগে একটা জিনিস গিফট পেয়েছিলাম, সেটা হচ্ছে এই বড় সাউন্ড বক্সটা। এবং অলরেডি ফোন কেনার পরে আমার এক সপ্তাহ চলে গিয়েছে, কিন্তু আমি এটা খোলার সময় এখনো পাইনি। তো ভাবলাম আজকে আমরা একটু বাইরে যাব জুনায়রাকে নিয়ে বিকেলে পার্কে, আপনাদেরকেও সাথে নিয়ে যাব। কিন্তু তার আগে এত বড় একটা জিনিস যে উপহার পেলাম সেটা এখন একটু খুলে দেখিয়ে দিই আসলে এটার ভিতরে কি ছিল আর কেনই এত বড় একটা জিনিস আমাকে উপহার দিল। এবং এই জিনিসটার দাম আমি পরে চেক করলাম, এটার দাম প্রায় 2000 ক্রাউন বা আপনার 20,000 টাকা মতো। সো মানে একটা আইফোন কিনে যে 20,000 টাকা দামের একটা গিফট পাবো এটা আমি আসলে ভাবিনি। সো আসেন এটা আমরা খুলি, যেটার ভিতরে কেমন SOUNDBOX ছিল। ও ওহো,
ও
ও ভীষণ সুন্দর, তাই না?
হ্যাঁ
উপকারী একটা জিনিস। এই যে বেশ ভারী, তাই না?
হ্যাঁ,
খুব সুন্দর একটা জিনিস। এবং এটা আমাদের মামা তুমি পড়ে যাবা, যান বসো, এখানে বসো না।
পড়ে যাবো আব্বা।
ওকে দাঁড়াও তাহলে। সব কাজে আমার মেয়েকে আমার সাহায্য করা লাগে, এখন কোনটা সাহায্য কোনটা সাহায্য না তো বুঝে না। তুমি এটা উঁচু করতে পারবা?
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা।
এটা কিন্তু বেশ ভারী, বেশ ভারী।
তাই তো দেখে মনে হইতেছে
এবং আমরা কিন্তু অনেকদিন থেকে ভাবতেছিলাম যে আমরা একটা SOUNDBOX কিনবো।
কিনবো। এক্স্যাক্টলি,
তো আমাদেরকে যখন বললো যে আপনারা মানে দুইটা জিনিসের মধ্যে একটা জিনিস চুজ করতে হবে, একটা হচ্ছে এয়ার ফ্রায়ার আর একটা হচ্ছে SOUNDBOX. তো এয়ার ফ্রায়ার যেহেতু অলরেডি আমাদের বাসায় আছে, সেহেতু আমরা এই সাউন্ড বক্সটা চুজ করি।
it was easy choice, right?
এবং এটার সাথে আমার মনে হয় এটা তুমি ঘাড়ে করে নেওয়ার জন্য এখানে বেল্ট থাকার কথা একটা।
হ্যাঁ, এই যে
এই যে এখানে বেল্ট আছে।
বিশাল বড় একটা বেল্ট, আর এই যে বেল্টের সাথে লাগানোর জন্য আংটা।
সো বাবু তুমি এটা কি ঘাড়ে করে এরকম করে ব্যাগের মতো নিয়ে যেতে পারবা? হ্যাঁ ওকে ঠিক আছে, চলো তাহলে আমরা এখন পার্কে যাই। এটা তো খুললাম, দেখলাম জিনিসটা সুন্দর। এবং আমি যদি এটার সাইজ বুঝাইতে যাই, এটা এক হাত লম্বা আমার হাতে, বেশ বড়। ওকে তো চলো আমরা বাইরে যাই।
ওকে,
চলো। ওপসি, পানি খাক, চলো। হ্যালো বসো, ওঠো। হুম হুম ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, গাড়িতে ওঠো। হ্যাঁ ওঠো, সাবধানে। হুম হুম দাঁড়াও, এই পাশে হাতটা দাও। হুম নাও।
এতটুকু আস্তে আস্তে জুতো চেঞ্জ করা লাগতেছে, ভিজায় ভিজায় ফেলছে।
এই যে। আর ওর অভ্যাস কিছুটা আমার মতো, পানি দেখলেই তার উপর পা দেয়।
আমু তো বইটা রেখে দাও গাড়ির ভিতরে, এখন তো আমরা বাইরে আউটডোরে খেলবো, বইটা রেখে দাও।
বই রাখবা না?
হ্যাঁ,
বই নিয়ে যাবা?
বই গাড়িতে থাক আম্মু, এটা তো গাড়ির ভিতর
ও বাবা,
থাকুক, এটা গাড়ির ভিতরে থাকুক।
আচ্ছা থাক, চলো আসো আসো আসো।
আচ্ছা ঠিক আছে থাকুক। এই যে জুনায়রা ওর খেলার সাথে পেয়ে গেছে।
আর দেখবা?
আমরা আজকে সিয়াদের এলাকার পার্কে আসছি খেলা করতে, তাই না মা? ওরে বা, আসো আম্মু আসো। আমাদের খেলার ভেন্যু একটু চেঞ্জ হয়েছে। পানির উপর লাফ দিস না আম্মু, একটা জুতো কিন্তু চেঞ্জ করছে অলরেডি। এই যে বাসা থেকে আসছে একটা জুতো পরে, এখন আর একটা পরা। আম্মু ওই দিক না আম্মু, আগে আমরা আগে পার্ক পর্যন্ত পৌঁছাই, তারপরে এত যে ডিটুর নিতে হয় আমাদেরকে। আপা যেভাবে বলে সেভাবে চলো, আপা যেভাবে বলে সেভাবে চলো।
বাবা, তোমরা দুইজন একসাথে আসলো? আবার আবার করবা? ওকে যাও। ও বাবা, এত তাড়াতাড়ি তোমরা নেমে গেলা, আবার যাচ্ছ? ওকে। আবার জুনাইরা খুব মজা পাচ্ছে এটা করতে সিয়ার সাথে। ও
আমি আটকাই গেছি, মানে আমার প্যান্টের স্টাইলটা এমন যে এটার সাথে স্লিপ করতেছে না, কেটে যাচ্ছে।
তুমি আটকাই গেছো ওখানে? এটা তোমার জন্য না তো। যে তারা অনেক ব্যস্ত খেলাধুলা নিয়ে। এই পার্কটাও খুব সুন্দর, একদম ছোটদের, কিন্তু অল্প একটু জায়গায়, বাট খুব সুন্দর একটা পার্ক। বাচ্চাদের খেলার জায়গা আছে অনেকগুলা এবং নিরিবিলি পিসফুল একটা পার্ক। বাচ্চারা যেহেতু খেলতেছে, সুতরাং আমাদেরকেও তো কিছু করতে হবে। সো আর খাওয়া দাওয়া ছাড়া তো আমরা সেরকম কিছু করি না। সো ওই যে ওখানে খাওয়া দাওয়ার প্রিপারেশন চলতেছে, বিকালের নাস্তা আর কি। সো এই যে জুনাইরাকে সিয়া দোল দিচ্ছে। সিয়াকে পেলে আসলে জুনাইরার আর তেমন কিছু লাগে না। আপার কাছে দোল খাচ্ছ?
সিয়াকে জুনাইরা খুব সুন্দর করে ডাকে আপা। কেমন করে ডাকে তোমাকে মা? আপা। দোল দোল।
আমাদের সাথে অনেক নাস্তা, তাই না?
অনেক। শুনছেন ভাই আমাদের প্যাকেটটা?
সুমন ভাই, আপনি বানাইছেন? ওয়াও,
এই যে
ও ওয়াও, ওটা কি জিনিস?
প্যাটিস
প্যাটিস প্যাটিস।
50 crown piece,
Suman ভাই নিজেই খাইতেছে, নিজেই রিভিউ দিতেছে, নিজেই বানাইছে। মানে সে কম্পিটিটর কমাইতেছে আর কি, যাতে এসব বাজে রিভিউ দিয়ে মানুষ আর খাইতে না চায়, তাই না?
নরম হয়ে গেছে।
আপার কোথায় কোথায় নিয়ে যাচ্ছ? কোথায় যাবে আপা? আপা খেলতেছে। আমরা এই পার্কটাতে আগে কখনো আসিনি, আজকে প্রথম আসলাম জুনারাকে নিয়ে খেলতে। খুব কোজি ভাবে বসে নাস্তা করতেছেন আপনারা। আপনার কথা তো বাদই দেন, আপনি তো কথাও বলতে পারতেছেন না মুখে খাবারের জ্বালায়।
আমাদের জন্য সান
আমাদের জন্য রোদ উঠল।
রোদ উঠলো এখন।
রোদ উঠলাম না? হ্যাঁ, আমি অনলাইনে আগে থেকে অর্ডার করে রাখছিলাম।
বাবু তুমি প্যাটিস খাবা?
ও বাবা, এ ওকে মুড়ি খাওয়ার লোভ দিয়ে নিয়ে আসাইছি এ পর্যন্ত।
মামা
ও পার্ক থেকে কোনোভাবে আসবে না, মুড়ি খাওয়াবো বলে নিয়ে আসছে আর কি। আমু, তুমি বসে খাও প্যাটিসটা।
বসে খাইনি।
এই তুমি এই প্যাটিসের কাহিনীটা একটু বলো না, কিভাবে বানালে?
এটা আমি একদিন দেখাবো, সিক্রেট।
হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে, সেটা আমরা একটা আলাদা ভিডিওতে পাবো, তাই না?
এটা আমি একদিন দেখাবো। হ্যাঁ
কোনটা হবে? হ্যাঁ, ও কোনটা
এই দেখো আমার প্যাটিস দেখতে কিন্তু খুব সুন্দর।
তাই তো দেখতেছি।
কোনটা খাবা বলো আমাকে। মজা
মজা এটা?
এখন তোমার প্যাটিসের অরিজিনাল রিভিউ হবে।
রিভিউ।
আম্মু
খাও বাবা।
প্যাটিসটা খাও।
খাবা না? যা তোমার এই
না ওই যে কোক দেখে ফেলছে তো,
ও হো, টাইম মতো।
এপাশে কোক বের হয়ে গেছে, এই জন্য। আর
খুব মনোযোগ দিয়ে তাকাইছিল ওদিকে। তুমি ধরো, তোমার নিজের হাতে ধরো, নিজে খাও।
দেখেন ওর মুখ চলুক না চলুক, ওর নজর কিন্তু এইদিকে।
একটু পরে, একটু পরে।
এই যে
ওটা একটু সরাও নজরের কাছ থেকে। ওই যে ওটা লালটা।
কি করছো মা? আম্মু, ওই তোমার কিন্তু মাথা ভর্তি বালি দেখতে পারতেছি আমি এখান থেকে অলরেডি।
শেষ পর্যন্ত কিন্তু তোমার যাওয়া হবে না, শাকিল ভাইকে আমি নিয়ে গেছিলাম।
কষাই রাখো, খালি চাল দিয়ে
তোমার কি মিলিটারি ট্রেনিং হইতেছে নাকি? হ্যাঁ,
আমি তো বড়দেরটা পারি না, তাই
তুমি আগে
ছোটদেরটা করলাম না।
ছোটদেরটাও কঠিন, কারণ ছোটদের ফিজিক তো আরো বেশি ডিমান্ডিং। বাবা ভালো যে,
তাই না? দেখলা না, এটা আর পারি না।
ভালোই।
দেখেনি আপনাকে দেখলে এখনই আসে।
কে সিয়া? সিয়া একবার করছে আপু অলরেডি।
আপনাকে দেখলে এখন
আম্মু ওঠো আম্মু, চলো চলো আবার বেরো। ওই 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 বিম বাম বিম বাম বিম। আম্মু তোমার হাতে যেরকম শক্তি নেই আব্বু।
কি চাও তুমি? তুমি কি চাও?
আঙ্কেল
হ্যাঁ, তোমার হাত তো একদম লাল হয়ে গেছে আব্বু। ওরে আল্লাহ, তুমি আর করো না।
স্কুলে করে।
দুদিন পর পর হাতে এখানে ফোসকা পড়ে থাকে।
এই দেখ, তুমি এটা দিয়ে ঝুলবা?
আর করো না মামনি।
সে এটা দিয়ে ঝুলতে চায়। আর একজন ঝুলছে অলরেডি।
সো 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 কি?
ও এই
ওই
Ding dong, ding dong, ding dong, ding dong, ding dong, ding dong.
আম্মু আমি ঝুলতে গেছি, তার পা আটকায় গেছে। তুমি কি করবো? তুই এইটা ধরে ঝুল।
Aunty, aunty, দেখো।
সে কেমন করে ঝুলতেছে মা? হ্যাঁ আসো।
আসবো আসবো।
ও ধরতে পারছে, এটা অনেক চওড়া, নাহলে ও ধরতে পারছে।
এই
এইটা পারবি আম্মু, তুই এটা ধর। এই যে এটা, এই যে আমার মনে হয় না যে আমি এটা ব্যালেন্স করতে পারবো।
আঙ্কেল, চলো আমি করব।
তোমরা দুইজন দুইজনকে চ্যালেঞ্জ করছো?
না, আমি সিয়াকে চ্যালেঞ্জ করবো না।
ও এবার দেখি সিয়া পারে কিনা।
না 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 না, এটা খুব ডেঞ্জারাস, ডেঞ্জারাস। না মা, পড়ে যাবা, এটা সমানই তো না।
বসতে পারবো।
হ্যাঁ বসতে পারো সেটা।
জুনাইরা,
ওই যে আম্মু,
ওই যে আমার মেয়ে চলে গেছে ইন মিন টাইম ওখানে।
সে আমার জিনিসটাই করবে। চলো, চলো না, সে একা একা যাবে বাসায়।
তা আপা আবার কোলে ওঠো। ও একা একা। আচ্ছা না না না, তুমি আপাকে ধাক্কা মারো। আচ্ছা আপা আগে যাও তো, তারপর ওকে পাঠাচ্ছি আমি।
একা একা
যাক দেখি পারে কিনা।
সে একটু পরে বলবে না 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 না,
ও আচ্ছা, তাহলে তার উঠাই নিবো আবার। তুমি যাও।
আমি উপরে আসছি, যাও।
1 2 3, হ্যাঁ যাও।
আনা
যাবা না? আক্তা দেবো, তুমি আক্তা দাও নিজেকে। ওই যে খেলাধুলা শেষ করে আমরা এখন সিয়াদের বাসায় যাচ্ছি। ওই দেখেন
তাদেরকে নিয়ে যেতে
তাদেরকে আলাদা করা যাইতেছে না।
আর 2 মিনিটের পর যাইতে লাগবে 20 মিনিট। হ্যালো, পানিতে পা দিও না, চলো।
আর আকাশে কি মেঘ দেখো, প্রচন্ড মেঘ আকাশে।
হ্যাঁ
এই যে
ভিজে যাবো, দুজনে ভিজে যাবো।
আমু একটা জুতো ভিজে ফেলাইছে, এটা ভিজলে আর জুতা নাই এখন।
আল্লাহ আল্লাহ, ময়লা ময়লা এখানে।
আম্মু আমরা এখন গাড়িতে উঠবো, তোমার জুতো
আবার তুমি ওকে বলো বলা।
বলা।
কি যে বিপদ। আসো আব্বা। হ্যাঁ হুম,
সূর্য। সূর্য।
সূর্য কোথায়? এখন তো সূর্য নেই, আমরা তো মেঘের জ্বালায় সূর্যই দেখতে পাচ্ছি না। ওই যে আপার বাসা।
উপর উপর উপর।
এখন আর একটা বই নিছে না, এক একটা বই সাথে গাড়ির ভিতরে
আগের বইটা কই?
ওটা হলো গাড়িতে, আর এটা হলো সে বলছে, because এখানে হলো আমি বলছি, সে বলে দেখো, আর আমি বলি এটা হলো এটা, এটা হলো
মনে হয়।
ও আচ্ছা আচ্ছা,
এটা। চলো চলো। হ্যাঁ কাক, ওই দিকটা কাক। আমার ফার্স্ট ওয়ার্ড ছিল কাক।
গমলটা খাবা আছে না? গমলটা ওটা, এটা অনেক গমল, দেখো তুমি হাত দিয়ে দেখো গমল কেমন।
এটা গোমল, অনেক গমল। ও মা গো, কত গমল এটা।
নাহি।
মাছি, ওই যে মাছি।
মাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বাসায়ও অনেক মাছি না?
অনেক মাছ। আমাদের মাছের একটা ট্র্যাপ আছে দেখছেন, কত মাছ আটকেছে ওখানে।
তাই?
কি আঁকাছ আব্বা?
রেইনবো গ্যালাক্সি, অনেকগুলা গ্যালাক্সি।
কমলা,
কমলা,
ওটা হলুদ মা, হলুদ।
হলুদ,
ওটা হলো লেবু, শিখছে লেবু বলতে।
লেবু, লেবুর রং হলুদ।
হ্যাঁ, সে বলে লিম্বু,
হলুদ,
হ্যাঁ লিম্ব বলে আম্মু, লেবু, নিম্ব না।
লিম্বো বলে। লিম্বু হলো একটা গাড়ি।
লেবু,
হ্যাঁ লেবু,
লেবু, হ্যাঁ লেবু, হ্যাঁ লিবু।
লেবু,
লেবু না লেবু, লেবু।
লেবু,
হ্যাঁ
সে বলতে পারে ঠিক।
লেবুর রং কি?
লেবু রং কি?
লীলবন,
লিলেবু।
লীলাবন না, লীলাবন তো গান, এটা হচ্ছে লেবুর রং হলুদ।
হলুদ।
আম্মু কি কি করতেছো তুমি? এই পাশে অবস্থা অবস্থা দেখতেছো কিছু? এই যে রাত বাজে 11টা, নিশীথ সূর্য দেখতে পারতেছেন। আমরা এখন
নিশীথ মেঘ দেখা যাচ্ছে এখন।
নিশীথ মেঘ, হ্যাঁ সূর্য এখন দেখা যাচ্ছে না, কিন্তু বোঝা যাচ্ছে যে এটা দিনের আলোর মতন বেশটাই পরিষ্কার। তো আমরা এখন বাসায় যাচ্ছি। বেশ লম্বা একটা ডে ছিল তাই না? অনেক সুন্দর এবং লম্বা একটা ডে। হ্যাঁ বাবু ঘুমায় যাচ্ছে। আমরা একটু উইকেন্ড করলাম, তো একটু লেটই বাসায় যেতে যেতে, বাট It's kind of okay because আমরা সারা সপ্তাহ অনেক অনেক কাজকর্ম ছিল, অনেক রুটিনটা একটা উইক কাটাইছি। সো এখন আমরা আমাদেরকে একটু রিওয়ার্ড দিলাম, তাই না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ShouMow's Footsteps এর সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো অ্যাডভেঞ্চার নিয়ে, নতুন কোনো গল্প নিয়ে।
আর অবশ্যই আমাদেরকে ফলো করবেন ইনস্টাগ্রামে।
এক্স্যাক্টলি, ফেসবুকের পাশাপাশি ইনস্টাগ্রামে আমাদেরকে ফলো করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলটি। বাই বাই, দেখা হবে।
আল্লাহ হাফেজ।